প্রত্যেকটা মানুষের জীবনে, প্রত্যেকটা সংসারে টাকার প্রয়োজন আছে, আর এই টাকাগুলা আমরা কিন্তু আমাদের সংসার থেকে গুছিয়েই তারপরে আমাদের প্রয়োজন, চাহিদা সব কিছু মিটিয়ে থাকি। আমরা যদি শুধু তিনটা কাজ করি তাহলে কিন্তু আমাদের টাকার অভাব হবে না বা কারো কাছে টাকার জন্য হাত পাততে হবে না। আজকের ভিডিওতে শেয়ার করব সেই তিনটা টপিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগের শুরুতেই কিন্তু আমার হাজব্যান্ড আছে, কারণ ওর জন্য গত ভিডিওতে দেখিয়েছিলাম একটা ট্রাউজার্স এবং ফুল হাতা গেঞ্জি অর্ডার করেছিলাম। তো ও অফিস থেকে আসার পরে ওকে ট্রায়াল দেওয়ালাম কেমন হয়েছে। তো এরপর সকালবেলা নাস্তা করে এখন হচ্ছে স্কুলে চলে যাব। ছেলেকে কিন্তু অলরেডি তার পাপা রেডি করিয়ে দিয়েছে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন। তো এইখানে রেডি হওয়ার পরে একটু মিউজিক সিস্টেমে গান বাজছিল, তো সেই জন্য একটু হেলে দুলে নেচে তারপরে যে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমি আবার গান শুনলে চুপ করে থাকতে পারি না, এটা আমার সমস্যা। তো স্কুল থেকে আসার পরে এই যে বাজার নিয়ে এসেছে সেগুলো রেডি করব আর আপনাদের সাথে শেয়ার করব কোন তিনটা টপিক যেটা মেনে চললে আপনার সংসারে কখনো টাকার অভাব হবে না, কারো কাছে হাত পাততে হবে না। তো সবার প্রথম টপিকটা হচ্ছে ঋণ। কখনো কোথাও ঋণ করবেন না। ঋণ কিন্তু সংসারকে একদম ধ্বংস করে দেয়, আর ঋণ শোধ করতে শোধ করতে মানুষের জীবনের অবস্থা খারাপ হয়ে যায়। তাই আমি মনে করি ঋণ করা একদম ভালো না। ঋণ করলে ঋণ শোধ করতে অনেক সময় লাগে, আর অনেক সময় দেখা যায় শোধ না করতে পারলে ওই ঋণ শোধ করার জন্য অনেক সময় অনেক কিস্তি অনেক কিছু টেনে টুনে তারপরে ওই ঋণটা শোধ করা হয়। দ্বিতীয় টপিক হচ্ছে আপনি প্রতিদিন কিছু না কিছু টাকা জমান আপনার সংসারের খরচ থেকে বা আপনার মাসিক যে স্যালারি আসে সেখান থেকে। একদম স্যালারি তোলার পরেই আপনি কিছু টাকা সরিয়ে রাখেন। আমরা তো মাসিক খরচ করি, একটা হিসাব আছে তাই না? তো ওই হিসাব থেকেই আপনি কিছু টাকা একদম স্যালারির প্রথমেই সরিয়ে রাখবেন। এভাবে দেখবেন যে কিছু কিছু টাকা জমিয়ে একদিন অনেক বেশি পরিমাণে টাকা জমা হবে, আর কোনো একটা দরকারে সেই টাকা আপনি কাজে লাগাতে পারবেন। আপনাকে কিন্তু অন্য কারো কাছে হাত পাততে হবে না। অনেক সময় মানুষের অনেক আপদ বিপদ কত সমস্যা হয়, তো সেই সমস্যার জন্য যদি আমাদের টাকা নিজের কাছে গুছানো থাকে তাহলে কিন্তু অন্যের কাছে একদমই হাত পাততে হবে না। আমরা কিন্তু আমাদের জীবনের সমস্যা ওই যে নিজের টাকাগুলো দিয়েই সমাধান করতে পারবো। এরপর আরও একটা টপিক যে আপনি আপনার সংসারের মানে বেশি পরিমাণে যে খরচ করতেছেন অতিরিক্ত খরচটা বন্ধ করেন। অতিরিক্ত খরচ বন্ধ করলে দেখবেন সংসারের অনেকগুলো টাকা সেভ হয়। যেমন একসাথে আপনি পরিমাণ অনুযায়ী জিনিস কেনেন, একটু বেশি করে কেনেন, দেখবেন ওই জিনিসগুলো দিয়ে অনেক দিন পর্যন্ত চলে যাবে। যতদিন ওই জিনিসটা শেষ না হয় ততদিন পর্যন্ত আবার জিনিসটা কিনবেন না। একদম শেষ হয়ে গেলে তখন কিন্তু আপনি আবার নতুন করে জিনিসটা কিনবেন। অনেকে আছে না জিনিস থাকতেই জিনিস কেনে, মানে জিনিস আছে তারপরেও কিনে, এটা কিন্তু অপচয় আসলে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি তারা কিন্তু অনেক হিসাব করে চলি। আর আমরা যদি বাড়তি খরচটা কমিয়ে দেই, অতিরিক্ত বিলাসিতা কমিয়ে দেই, তাহলে কিন্তু অনেকগুলো টাকা সেভ হয়। আমরা কিন্তু একটু চেষ্টা করলেই বাইরের যে খাবারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু বাসায় রেডি করে দিতে পারি। আর বাসায় রেডি করা খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা ভালো সেটা তো সবাই অবশ্যই জানেন। আর তার জন্য যদি আমরা সেই উপকরণগুলো কিনে নিয়ে এসে বাসায় খাবার রেডি করি, এতে করে খরচটাও কম হয়, আর দেখা যায় স্বাস্থ্যসম্মত একটা খাবার কিন্তু আমরা পরিবারকে খাওয়াতে পারি বা বাচ্চাকে খাওয়াতে পারি। এতে করে বাচ্চা কম অসুস্থ হয়, বাচ্চার পুষ্টির দিকটা ঠিক থাকে। অনেক সময় দেখা যায় আমরা অনেকেই আছি একটু অলসতার জন্য আমরা বাইরে গিয়ে মানে সেই খাবারটা কিনে নিয়ে আসি, দেখা যায় খরচটাও বেশি পড়ে। সেটা যদি ঘরে তৈরি করতে পারি খরচটা কম হতো, আর দেখা যায় যে আমরা ওই খাবারটা থেকে পুষ্টিটাও কিন্তু পাই। অনেকে আছে বলে, হ্যাঁ এত টাকা জমায়ে কি করব, টাকা জমিয়ে কি হবে, মরেই তো যাব। কিন্তু একটা বিশেষ কথা কি, মরে যাব ঠিক আছে, যে আমি মরে যাওয়ার আগে যে কয়েকদিন বাঁচবো সেই কয়েকদিনের জন্য যে টাকা সেটা আমাকে কে দিবে? সেই টাকাটা তো আমার নিজেরকেই সেভ করে রাখতে হবে, তাই না? আমার আপাত বিপদে সেই টাকাটা তো আমি নিজে থেকে নিয়ে খরচ করতে পারবো, আমার যদি সেটা গুছানো থাকে। আর যদি গুছানো না থাকে, দেখা যায় অনেক মানুষের কাছে হাত পাততে হবে, ঋণ নিতে হবে, এতে করে নিজের সংসারের ক্ষতি না। তো নিজের সংসারকে যদি আমরা ভালো রাখতে চাই তাহলে আমরা কিন্তু পারি নিজের টাকাগুলো সঞ্চয় করে রেখে আপাত বিপদের সময় আমরা কাজে লাগাবো। তো এই তিনটা জিনিস মেনে দেখবেন আসলেই সংসারের অনেক খরচ কমে যাবে এবং সংসার থেকে দেখবেন যে আপনি অনেক বেশি পরিমাণে টাকা গুছাতে পারবেন। একটা করে টাকা গুছাতে গুছাতেই একদিন দেখবেন অনেক বেশি পরিমাণে টাকা হবে। তো এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। বাইরে গিয়েছিলাম শপিং করতে, তো সেখান থেকে ওই যে ভাজা পোড়া কিনে নিয়ে এসেছি, পেঁয়াজু, সিঙ্গারা আর কয়েক রকমের মিষ্টি কিনে নিয়ে এসেছি। তো এগুলো সার্ভ করে দিচ্ছি, সবাই মিলে এখন বসে খাবো। ইলিশ পেটি মিষ্টিগুলো সবচেয়ে বেশি দুর্দান্ত ছিল। যারা আজকে প্রথম নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি, আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো মার্কেটে গিয়েছিলাম, এখানে আমি কুকারি কিছু আইটেম কিনে নিয়ে এসেছি। আসলে রান্নাঘরের জন্য কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো এখানে ড্যানিশের দুধ নিয়ে এসেছি, বেকিং পাউডার, ইস্ট, টুকিটাকি যেগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো আমি কিনেছি। আমি এরকমই করি, মানে আমার দেখা যায় যেগুলো দরকার সেগুলো কিনি, একটু বেশি করে কিনি, এতে করে দেখা যায় এক দেড় মাস আমার এগুলো আর কিনতে হয় না। অনেক সময় দেখা যায় তিন মাসও চলে যায় এই জিনিসগুলো দিয়ে, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা আমি সেভ করতে পারি। তো এই যে আজকে এই সব জিনিসগুলো কিনেছি, এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আমার এই মাসটা পার হয়ে যাবে। বাইরে গিয়েছিলাম, যাওয়ার পর এই টুকিটাকি জিনিসগুলো কিনেছি। তারপর হচ্ছে কিছু ড্রেস কিনে দিয়েছে আপনাদের ভাইয়া আমাকে, তো আপনাদের সাথে আমি ড্রেসগুলো শেয়ার করি। যে ড্রেসগুলো ও আমাকে কিনে দিয়েছে আজকে, ড্রেসগুলো মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে, কালারগুলোও পছন্দ হয়েছে। তো দুপুরের পরে গিয়েছিলাম মার্কেটে, গিয়ে টুকিটাকি শপিং করেছি।
মাঝে মাঝে আমার শপিং করতে খুব ভালো লাগে, আর শপিং করলে মন শরীর দুটোই ভালো থাকে। ওই যে আমি বললাম না যে একেবারে আমি অনেকগুলো জিনিস কিনি, এতে করে অনেক দিন পর্যন্ত আর কিনতে হয় না। তো এই যে থ্রি পিসগুলোর ক্ষেত্রেই একেবারে চার পাঁচটা থ্রি পিস নিয়ে এসেছি, এতে করে দেখা যাবে যে আমার আর দুই তিন মাস থ্রি পিস কিনতে হবে না, তো সেখান থেকেও কিন্তু টাকা সেভ হবে। আর একেবারে কিছু জিনিস কিনলে একটু ছাড় পাওয়া যায়, দেখা যায় যে সেখান থেকে একটু বেশি উপকার হয়। তো এখানে এই যে একটা থ্রি পিস নিয়েছি, এটা হচ্ছে জমজমের ছিল, আর ওইটা তো চিকেন কারি ছিল। এখানে আরও একটা থ্রি পিস নিয়েছি, এটাও জমজমের ছিল। মাশাআল্লাহ কালারটা আমার খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই সবগুলো কালার কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের কালার, ও এগুলা কালার খুব পছন্দ করে। আমি পরি, ও বলে যে হ্যাঁ এগুলা কালার ভালো লাগে ওর কাছে, সেই জন্যই কিন্তু আমি এই কালারগুলো কিনেছি। আর এই ড্রেসটা কিন্তু বাটিকের মতো দেখতে, কিন্তু এটার কাপড়টা ছিল জমজম। আর এই দেখেন এটার কিন্তু একদম ভিতর দিকে কাজ করা আছে, মানে পুরো থ্রি পিসটাই কাজ করা আছে। আমার কাছে খুব ভালো লেগেছে থ্রি পিসটা। আপনারাও চেষ্টা করবেন ঋণ কম করতে, ঋণ করা কিন্তু ভালো না, ঋণ করলে মানুষের আসলে পুরো জীবনটাই অনেক ধ্বংস হয়ে যায়। তো ঋণ কম করে আপনারা নিজের সংসারে নিজের স্যালারি থেকে টাকাগুলো গুছাবেন, যেখান থেকে ইনকাম করেন না কেন সেখান থেকে টাকা গুছাবেন, দেখবেন আসলে একটা বিপদে কাজে লাগবে, অনেক উপকার হবে। সবচেয়ে বড় কথা, নিজের কাছে টাকা থাকলে অন্য কারো কাছে হাত পাততে হয় না, নিজের একটা স্বাধীনতা থাকে, নিজের আপদ বিপদে নিজেই নিজেকে সাহায্য করা যায়। তো এই যে ছয়টা মোটামুটি থ্রি পিস নিয়েছি, আর এইখানে একটা ব্যাগও নিয়েছি যে স্কুলে যাব পানির পট টট পাশে রাখা যাবে। ব্যাগ দুইটা আছে, তো এটা একটু বড় মনে হলো এই জন্য এটা নিলাম। আর কালারটা চকলেট কালার আমার ভালো লেগেছে। তো আজকে তো রান্নাবান্না বিষয়ে কোনো কথা বললাম না, দেখেছেনই তো আমি দুপুরের জন্য কি কি রান্না করেছি, গরুর মাংস, পটল ভাজা, ডিম ভুনা করেছি। তো এখন আলমারিতে জামা কাপড়গুলো গুছিয়ে তুলে রাখি, সময় মতো এগুলো সেলাই করতে দিব টেইলার্সে। দেখা যাবে কোনো অকেশন থাকলে এখান থেকে আমি একটা বের করে সেলাই করে নিয়ে অকেশনে আমি জয়েন হতে পারবো, এই জন্যই আমি অনেক সময় অনেকগুলো করেই কিনে রাখি। এরপরে একটু চটপটি নিয়ে এসেছিলাম শ্যামলির, তো ছেলে সেটা খাবে, তো তাকে সেটা দিয়ে দিলাম। এই চটপটিগুলো তার কিন্তু খুব পছন্দ, এখানে অনেক সুন্দর চিপস বাদাম দেওয়া থাকে। ছেলেকে চটপটি দেওয়ার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই রেখে দিব। ভিডিওর মাঝখানে কথার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া রাখবো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।